কথায় আছে, সহজে পাওয়া জিনিসের কদর খুব কম মানুষই করতে পারে। সত্যি, মানুষের মন এমনই, যা হাতের নাগালে থাকে তার মূল্য অনেক সময়ই বুঝতে চায় না, আর যা দূরে থাকে, যা পায় না, তার অভাবেই সবচেয়ে বেশি পোড়ায়। যাদের জীবন সঙ্গে একটু কেয়ারিং, সম্মান দিতে জানে, সঙ্গীর মন বোঝার চেষ্টা করে, তারা অনেক সময়ই সেই সহজ প্রাপ্ত কেয়ারিংটাকে গুরুত্ব দিতে পারে না। কারণ না চাইতেই পেয়ে যাওয়ার জিনিসের প্রতি মানুষের স্বভাবগতভাবে আগ্রহ কমে যায়। কিন্তু যে মানুষ তার সম্পর্ক কিংবা সম্পর্কের মানুষটার কাছ থেকে যথেষ্ট যত্ন, সম্মান, সময় বা গুরুত্ব পায় না, ঠিক তারাই কেয়ারিং একজন সঙ্গীর মূল্য সবচেয়ে গভীরভাবে উপলব্ধি করে। কারণ তারা যে অভাবের যন্ত্রণা প্রতিদিন অনুভব করে, সেটাই তাদের শেখায় ভালোবাসার প্রকৃত মানে কি। দুটি ভিন্ন স্বভাবের মানুষ দিয়েই তৈরি হয় সংসার, যেখানে একজন মনোযোগী, কেয়ারিং, অন্যজন হয়তো উদাসীন ও দূরত্বে থাকা স্বভাবের। অথচ কেবল সামান্য কেয়ারিং মনোভাবই একটি সম্পর্ককে সহজ, সুন্দর ও উপভোগ্য করে তুলতে পারে। কিন্তু আজকাল কেউ কাউকেই বুঝতে চায় না। সম্পর্কের ভেতরে বোঝাপড়া ও যত্নের জায়গাটাই যেন ক্রমেই ফিকে হয়ে যাচ্ছে। যারা ভালো কেয়ারিং জীবনসঙ্গী পেয়ে তাকে অবহেলা করে, তারা সত্যিকারের নির্বোধ। আর যাদের জীবনে জোটে গম্ভীর, উদাসীন স্বভাবের সঙ্গী, তারাই জানে কেয়ারিং মানুষের গুরুত্ব কতটা গভীর। ব্যাপারটা ঠিক এমন, যার আছে সে মূল্য দেয় না, আর যার নেই সে যন্ত্রণা বয়ে বেড়ায়। সৃষ্টিকর্তার অদ্ভুত নিয়মে মানুষ প্রায়শই তার বিপরীত স্বভাবের সঙ্গী পায়। স্বভাবের উনিশ বিশের পার্থক্য হলে কিছুটা মানিয়েও নেওয়া যায়, কিন্তু যখন স্বভাবে পনেরো বিশের মতো বিশাল দূরত্ব থাকে, তখন মানিয়ে নেওয়া তো দূরের কথা, টিকে থাকাটাই হয়ে ওঠে কষ্টকর, অসহ্য যন্ত্রণার।
তখন মানুষ নিজেকে অসহায়, দুঃখী ও একাকী মনে করা ছাড়া আর কোনো পথ খুঁজে পায় না। সম্পর্ক আসলে এত কঠিন নয়, কঠিন করে তোলে মানুষ আর উদাসীনতা আর না বোঝার অভ্যাস। আর কেয়ারিং মানুষটি শেষ পর্যন্ত প্রমাণ করে ভালোবাসা সহজ, কিন্তু তার মূল্য বোঝা কঠিন।